Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি তোমাদের সঙ্গে কিন্তু আজকে এমন একটা blog শেয়ার করতে যাচ্ছি যেটা কিন্তু তোমরা দেখে খুব খুশি হবে, কারণ এটা হচ্ছে আমার বাড়ি বলো, আমার ইনস্টিটিউশন বলো, তার বিশ্বকর্মা পুজোর video. তো এই ভিডিওতে দেখো এরা কারা চলে এসছে। এরা কিন্তু আমার সব স্টুডেন্টরা চলে এসছে। ওরা কিন্তু অনেক কষ্ট করে এসছে কিন্তু, কারণ ওদের এক্সাম শুরু হয়ে গেছে 11 এবং 12-এর। তো এক্সাম শুরু হয়ে যাওয়ার পর সত্ত্বেও ওরা কিন্তু চলে এসছে, কারণ ওদের pujo বলে ওরা খুব পরিমাণে চেয়েছিল এই পুজোটাকে অ্যাটেন্ড করতে। তো সবাই চলে এসছে। আমি কিন্তু ক্লিপগুলো একটু আগে পরে হিসেবেই দিলাম, তো একটু দেখে নাও এবং একটু অ্যাডজাস্ট করে নিও। তো ওরা সবাই চলে এসেছিলো এবং খুব আনন্দ করছিলো। আর ওরা তো video করছিল, আর পাপায়ও কিছুটা video করেছে, সেই জন্য একটু আগে পরে হয়ে গেছে, কিছু করার নেই, কারণ বাচ্চারা তুলেছে তো একটু বুঝতেই পেরেছো, ওটা তো আর আমি তুলতে পারবো না। ওরা খুব আনন্দ করছিল আর খুব সুন্দর করে সেজে এসছে। বলো ওদেরকে কেমন লাগছে একটু দেখে জানিও তো। আর আমিও pujo করে নিচ্ছিলাম, কারণ এই পুজোটা আমিই করি, এই বাড়ির পুজোগুলো তো আমিই করি, আর এই পুজোটা আমি করি। শুধুমাত্র আমার বাড়িতে অন্নপূর্ণা মায়ের পুজোটা বাইরে থেকে পুরোহিত এসে pujo করেন, তো আমি কিছুটা হেল্প করে দিই, কিন্তু আমি pujo করি না। তো এই বিশ্বকর্মা পুজোটা আমি করি, তো আমি pujo করছিলাম, ওরা খুব পরিমাণে দেখছিলো এবং ওরা খুব নিষ্ঠা সহকারে এসেছিলো, কারণ পুষ্পাঞ্জলি দেবে বলে ওরা খেয়ে আসেনি। তো দেখো আরতি করে নিচ্ছিলাম। তো আমি পুরোটাই কিন্তু pujo দিইনি, কারণ অনেকটা টাইমের pujo, প্রায় 2.5-3 ঘন্টা লেগে যায় পুজোটাকে কমপ্লিট করতে। তো অতটা পুজোর ক্লিপ তো আর দেওয়া সম্ভব না, তাই আগে পরে করে মোটামুটি ক্লিপটাকে আমি তোমাদের সঙ্গে সাজিয়ে নিয়েছি। আর তোমরা অবশ্যই জানিও তোমাদের কাদের কাদের বাড়িতে বা কারা কারা ব্যবসার জায়গায় এই পুজোটা হয়। এই পুজোটা কিন্তু জেনারেলি ব্যবসার জায়গাতেই হয়ে থাকে। এই পুজোটা সবার বাড়ি বাড়িতে হয় না। তো বাড়িতে গাড়ি থাকলে pujo হয়, তবে গাড়িটা কোনো দোকানে দিয়ে চলে আসে, যেখানে বড় pujo হয় ওখান থেকে pujo করে দেয়, বা ফল মিষ্টি দিয়ে pujo করে দেয় বাড়িতে। কিন্তু সবাই তো আর বাড়িতে ঠাকুর তুলে pujo করে না, কিন্তু আমার যেহেতু ইনস্টিটিউশনের pujo, আর আমি এই যে মূর্তিটা, এই মূর্তি কিন্তু আমি পুরস্কার হিসেবে পেয়েছিলাম, সেই পুরস্কারের মূর্তি দিয়ে pujo হচ্ছিল। তো পুজোটা কেমন লাগছে তোমরা জানিও। আমি যদি বা পুরোটাই দিতে পারলাম না, তো তোমরা অবশ্যই একটু সাপোর্ট করে দিও এবং দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও এবং কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু তোমাদের কার কার বাড়িতে pujo হলো বা ব্যবসার জায়গায় pujo হলো, কারণ তোমাদের কমেন্টগুলো আমার ক্ষেত্রে কিন্তু খুবই উপযোগী। তোমরা কমেন্ট করছো বলে, এইভাবে সাপোর্ট করছো বলে বা এইভাবে সাথে আছো বলে আমার কিন্তু এই ব্লগগুলোর সঙ্গে জুড়ে থাকছো বলেই কিন্তু এত পরিমাণে আমি আরও blog বানাতে সাহায্য করছে। তো অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলে যেও না তোমাদের কেমন লাগছে। তো ভীষণ পরিমাণে কিন্তু গরম ছিল, আর প্রচুর পরিমাণে বৃষ্টির পরে রোদ্দুর বেরিয়েছে, মানে বুঝতেই পারছো কি পরিমাণ অসম্ভব গরম হবে। ওরা কিন্তু চলে যাবে না, ওরা কিন্তু কিছু রিলস এবং video বানানোর কথা আমাদের সঙ্গে বলেছে। আমি কিন্তু ওদেরকে বলেছি হ্যাঁ বানাবো। আর ভোগ হিসাবে হয়েছিল একটু বলে দিই তোমাদের, লুচি, সুজি এবং বিভিন্ন ফল প্রসাদ, তার সঙ্গে সঙ্গে চিড়ে। তো চিড়ে ভোগ কোথায় কোথায় হয় অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু সমস্ত পুজোর ক্ষেত্রে চিড়ে ভোগ হয়, আমার বাড়িতেও চিড়ে ভোগ হয়, আর এই পুজোতে তো চিড়ে ভোগ হয়ই। আর সব থেকে বিশেষ উপাদান হিসাবে এই পুজোতে কিন্তু দেওয়া হয় বাতাবি লেবু। তো কোথায় কোথায় এই বাতাবি লেবু দেওয়া হয় তোমরা একটু জানিও। আর দেখো এরা ফটো তুলে নিচ্ছিলো, আমার সাথেও একটু ফটো তুলে নিচ্ছিলো। তো কেমন লাগছে ওদেরকে বলো। তো আমার তো ওদেরকে দারুণ লাগছিলো, ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েগুলো খুব সেজে এসেছিলো, খুবই ভালো লাগছে। তো আমার সঙ্গে একটু রিলস বানিয়ে নিচ্ছিলো, তারও একটু ক্লিপ আমি তোমাদের সঙ্গে দিলাম। ওরা খুব চেয়েছিল স্যার আপনি আমাদের সঙ্গে রিলস বানান, ম্যাডাম আমাদের সঙ্গে রিলস বানান। তো মৌলিও ওদের সঙ্গে একটু রিলস বানিয়ে নিচ্ছিলো, তাদেরও একটি ক্লিপ দিলাম। দেখো ছাত্রছাত্রীর সঙ্গে একটু মিশলে ওরা কিন্তু খুশি হয়, আরও পড়ায় মনোযোগী হয়। এখনকার দিনটা একটু অন্যরকম হয়েছে, ছাত্রদের বা ছাত্রীদের সঙ্গে মিশেই তোমাকে পড়াতে হবে, ওদের মতো করে পড়াতে হবে, ওদের ভালোবেসে পড়াতে হবে, তাহলে হবে। তো ওরা আমাদেরও video বানানো দেখছিলো এবং ওরাও video করে দিচ্ছিল। তো খুবই আনন্দের সঙ্গে কেটেছে। তো তোমরা বলো কার কার বাড়িতে পুজো হলো। আর দেখো এটা হচ্ছে এক দিদির বাড়ি গাড়ি, তো সেখানে উঠেও আমরা একটু কেতা মেরে নিচ্ছিলাম। তো এই করে দিনটা কিন্তু খুবই আনন্দের সঙ্গে কাটলো। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো আমাদের ভিডিওগুলো, এবং এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না। তো যদি ভালো লেগে থাকে তার লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। টাটা।